প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে। আজ অনুষ্ঠিত হয়ে গেল খাদ্য অধিদপ্তরের পদগুলো হচ্ছে অনেকগুলো পদ, এগুলো আপনারা দেখে নেবেন। এটি ছিল লিখিত পরীক্ষা। প্রথম প্রশ্ন হচ্ছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। রবীন্দ্রনাথ পড়লাম, নজরুল পড়লাম, এর সুরাহ খুঁজে পেলাম না। এটা হচ্ছে কর্মকারকের প্রথমা বিভক্তি। জগতে কীর্তিমান হয় সাধনায়, এটা হচ্ছে করণকারকে সপ্তমী বিভক্তি। শিকারী বিড়াল গোপে চেনা যায়, এটা হচ্ছে করণকারকে সপ্তমী। অন্ধজনে দেহ আলো, সম্প্রদানে সপ্তমী। বেলাচ্ছে পড়ে এলো, জলকে চলো, এটা হচ্ছে নির্মিত অর্থে চতুর্থ। এ কথায় প্রকাশ করুন। পরিণাম চিন্তা করে কাজ করে না যে, অপরিণামদর্শী। পক্ষী সম্মুখে সমক্ষ। শুকনো পাতার শব্দ মর্মর। ষাট বছর পূর্তি হীরক জয়ন্তী। কর্মী বর্ধিত হচ্ছে যা বর্ধিষ্ণু। তিন নম্বর হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। স্বাগত, সুযোগ, আগত। পদ্ধতি, পদযোগ, হতি। পরিষ্কার, পরিযোগ, আকার, পরিষ্কার। এরপর আছে হচ্ছে ইত্যাদি। ইত্যাদি সন্ধি বিচ্ছেদ হচ্ছে ইতিযোগ আদি ইত্যাদি। উদ্যোগ, উদ্যোগ, যোগ, উদ্যোগ। নিচের প্রশ্নগুলো উত্তর দিন। সমাস শব্দের অর্থ কি? সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ। সমাসবদ্ধ পদকে কি বলে? সমস্ত পদ। সাহেব বিবি গোলাম শব্দটি কোন সমাসের উদাহরণ? এটি হচ্ছে বহুপদী দ্বন্দ্ব সমাস। বিয়ে পাগল শব্দটি কোন সমাসের উদাহরণ? এটি হচ্ছে তৎপুরুষ সমাসের উদাহরণ। বিষাদ সিন্ধু শব্দটি কোন সমাসের উদাহরণ? এটি হচ্ছে রূপক কর্মধারয় সমাস। নিচের শব্দগুলোর উত্তর দিন। বনফুল কার ছদ্মনাম? এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। মানিক বন্দ্যোপাধ্যায়ের দুটি বিখ্যাত গ্রন্থের নাম লিখুন। একটি হচ্ছে পদ্মা নদীর মাঝি ও পুতুল নাচের ইতিকথা। বঙ্গবাণী কবিতাটি কবি আব্দুল হাকিম এর কোন গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? উত্তর হচ্ছে নৌনামা থেকে সংকলন করা হয়েছে। বাংলা সাহিত্যের অমিত্রাক্ষর ছন্দ কে প্রবর্তন করেন? তিনি হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, পরের লাইন কি? মানবের মাঝে আমি বাঁচিবার চাই। Make the sentence with following.
প্রথম হচ্ছে অ্যাট এনি কস্ট, যে কোনো মূল্যে। He ordered the army to recapture the camp at any cost. Carry the day অর্থ হচ্ছে জয়লাভ করা। For the most part, however, she relies on fierce assertion to carry the day. এরপর হচ্ছে ইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, লিখিতভাবে। I want to see it in black and white. In a view to অর্থ হচ্ছে বিবেচনায়। In view of the fact that Rakib was not a trained economist, his achievements were remarkable. এবার হচ্ছে বাই ডেন্ট অফ অর্থাৎ সাহায্যে বা দ্বারা। Eva success by dint of perseverance. Translate to English. যুদ্ধ মানবজাতির জন্য অভিশাপ। War is a curse for mankind. সে সাঁতার কাটতে জানে না। He does not how to swim. শিশুটি নাচতে নাচতে চলে গেলেন। The child went away dancing. উপদেশ অপেক্ষা দৃষ্টান্ত ভালো। Example is better than precept. দশটা বাজতে ছয় মিনিট বাকি। It is six minutes to ten. আট নম্বর হচ্ছে voice change. I want to I want him to write the letter. এটি প্যাসিভ হচ্ছে I want the letter to be written by him. এরপরে হচ্ছে his pen has been stolen. এটি করতে হবে active. Someone has stolen his pen. We made him captain. এটা প্যাসিভ ফর্ম হচ্ছে he was made captain by us. Who will help me? এটা প্যাসিভ ফর্ম হচ্ছে by whom shall I be helped. Change the sentence from direct to indirect speech. এক নম্বর হচ্ছে Rakib said I am leaving Dhaka this morning. Rakib said that he was leaving Dhaka that morning. Ahsan said I gave him the ring on his birthday. এটা ডাইরেক্ট হচ্ছে Ahsan said that he had given him the ring on his birthday. এর দশ নম্বর হচ্ছে verb. Would that I see a tiger. যেহেতু উড আছে তারপরেটা হচ্ছে পাস্ট হবে, এখানে হবে স।
দ্বিতীয়টি হচ্ছে I went to the library with a view to make not note there. With a view to পর ভার্বের সাথে আইএনজি হয়, তাই মেকিং হবে। One of the boys be absent yesterday, এখানে যেহেতু ইয়েস্টারডে আছে তাই এটি পাস্ট ফর্ম হবে, তাই হবে was. The class studied after the bell ring, যেহেতু এটা আফটার দিয়ে শুরু হয়েছে, প্রথমটা প্রথম অংশ হচ্ছে পাস্ট এবং পরের অংশ হবে পাস্ট পারফেক্ট টেন্স, তাই হ্যাড রিং হবে। এরপর হচ্ছে she is dash a song, এটা হবে singing a song. I am sorry to disturb you, sorry for to হয়। Take care, take care for of, take care তো যত্ন নেওয়া, your health. He has been living in Dhaka since two thousand five. He is rich unhappy, she is rich but unhappy. এরপর হচ্ছে অঙ্ক, একটি বাঁশের পয়েন্ট ওয়ান ফাইভ অংশ কাদায় এবং পয়েন্ট ছয় পাঁচ অংশ পানিতে আছে। যদি পানির উপরের বাঁশের দৈর্ঘ্য চার মিটার হয় তাহলে সম্পূর্ণ বাঁশের দৈর্ঘ্য কত? অঙ্কটি করে দেওয়া আছে, আপনারা পজ করে একটু দেখে নেবেন। উত্তর হচ্ছে বিশ মিটার। তিন নম্বর অঙ্কটি হচ্ছে দশ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ ছিল, বিশ বছর পর বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, বর্তমানে কার বয়স কত? এটি আপনারা পজ করে দেখে নেবেন, অঙ্ক করে দেওয়া আছে। উত্তর হচ্ছে পুত্রের হচ্ছে বিশ বছর এবং পিতার হচ্ছে ষাট বছর। এরপর হচ্ছে যদি A square plus A B square plus B square সমান সমান three, A square plus A B plus B square সমান সমান থ্রি হয়, তবে A square plus B square মান কত? উত্তর হচ্ছে A square plus B square সমান সমান দুই। একটি সেনাবাহিনী গুদামে পনেরোশো জন সৈন্যের খাদ্য মজুত আছে। পনেরো দিন পর কিছু সৈন্য অন্যত্র চলে গেলে বাকি খাদ্য অবশিষ্ট সৈন্যের আরও তিরিশ দিন চলবে। কতজন সৈন্য অন্যত্র চলে গিয়েছিল? এই অঙ্কটি ভুল আছে। দুটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের সমষ্টি অপেক্ষা একাত্তর বেশি, সংখ্যা দুটি নির্ণয় করুন। উত্তর হচ্ছে আটশো উনচল্লিশ। এরপর হচ্ছে চার গুণ S square plus A X S square two, এরপর হচ্ছে সিক্স গুণ X cube plus A square into X square two এবং Fourteen x cube into x cube minus three cube a cube three এ লসাগু নির্ণয় করুন। কোন কমিটির কর্তৃক নোবেল পুরস্কার শান্তিতে পুরস্কার ঘোষণা করা হয়? কোন কমিটি কর্তৃক নোবেল শান্তি পুরস্কার ঘোষণা করা হয়? এটি হচ্ছে নরওয়েজিয়ান নোবেল কমিটি। বিশ্ব খাদ্য দিবস কবে? ষোলোই October. Source of no ground কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে বঙ্গোপসাগরে। জাতিসংঘের কোন সংস্থা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে? উত্তর হচ্ছে ইউনেস্কো। বাংলাদেশ সংবিধানের বাংলা ও ইংরেজি নাম লিখুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান, এর হচ্ছে বাংলা। The Republic of Bangladesh Constitutions of the Peoples of Bangladesh. টেকসই উন্নয়ন অভিষ্ট এসডিজি এর লক্ষ্যমাত্রা গোল কয়টি? এটি হচ্ছে সতেরোটি। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দুই হাজার পঁচিশ এর আয়োজক কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে নিউ ইয়র্ক। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম কি? উত্তর হচ্ছে পুন্ড্র। প্রাচীন সমতল বলতে বাংলাদেশের কোন অঞ্চলকে বোঝানো হয়েছে? কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলকে বোঝানো হয়েছে। কয়টি বিষয়ে নোবেল প্রাইজ প্রদান করা হয়? ছয়টি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়। বাংলাদেশ সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আয় করে কোন খাত থেকে? তৈরি পোশাক খাত থেকে। বাংলাদেশের গভীর সমুদ্র বন্দর নির্মিত হচ্ছে কোথায়? মাতারবাড়ি, কক্সবাজার। বাংলাদেশের জলবিদ্যুৎ আমদানি করে কোন দেশ থেকে? নেপাল থেকে। বাংলাদেশের অর্থবছর শুরু হয় কোন তারিখ থেকে? একই জুলাই।